আসসালামু আলাইকুম guys, welcome to another video. আজকের টপিকটা হচ্ছে আমার ফার্মের কিছু নতুন ব্রিডিং প্রোগ্রেস এসেছে, ফার্স্ট প্রোগ্রেস আমার এই নতুন ফার্মের নতুন প্রোগ্রেস। তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু আছে ককটেলের, কিছু আছে বদ্যি, প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখতে পাচ্ছ তোমরা ছোটো আমার ককটেল সেট আপ। তো ভিডিওটা যাতে ভালো করে দেখা যায় সেটাই জন্য আমি ফোনের ফ্ল্যাশটা অন করে নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আমরা হোয়াইট ফেস টু হোয়াইট ফেসের পেয়ার আছে, আর এর মধ্যে কিছু ডিম চালাও আছে, যে ডিমটা হচ্ছে বাটারফ্লাইয়ের ডিম আছে। আর এর মধ্যে প্রোগ্রেস এসেছে দেখতে পাচ্ছ তোমরা, বাচ্চা দেখতে পাচ্ছ একদম পেটের তলায় করে নিয়ে বসে আছে, আর কতটা অ্যাগ্রেসিভভাবে বসে আছে যে ও দেখতেই দেবে না। তো আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি যদি দেখানো সম্ভব হয়। তো আমারও দেখার খুব ইচ্ছা ছিল, আর ভাবলাম ভিডিওটা আমি একা একা কেন দেখবো, আমার নিজের প্রোগ্রেস সেটা তোমাদের সাথেও শেয়ার করি, সেই জন্য আমি ভিডিওটা বানালাম। এটা জাস্ট একটা ব্রিডিং প্রোগ্রেস সাপোর্টিভ ভিডিও, তো তোমরা খুবই এনজয় করো, এরকম প্রোগ্রেস দেখতে পাবে তোমরা, আরও অনেক প্রোগ্রেস দেখতে পাবে আশা করছি। সবে আমি ব্রিডিং বক্স প্রত্যেক সেটআপে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ সরে যাওয়াতে বাচ্চাগুলো কতটা হেলদি, কতটা অ্যাক্টিভ, এবং এখনও কিছু ডিম আছে, তিনটে চারটে ডিম সামথিং আছে, যার মধ্যে দেখা যাচ্ছে দুটো নোংরা হয়ে গিয়েছে, মানে দুটো খারাপ হয়ে গিয়েছে, আর দুটো আশা করছি বেবি হ্যাচ হবে। তো দেখতে পাচ্ছ এখন ফিডিং করছে বাচ্চাদের। আমি ভিডিওটা ওকে ডিস্টার্ব করে সরালাম, তো সেই জন্য ও একটু রেগে গিয়েছে, তার বাচ্চাগুলোও কিছু খাবে বলছিল, তাই জন্য খাবার দিচ্ছে। তো এটা বড় কথা নয়, তোমরা আমি বলেছি তোমাদের যেরকমভাবে সেট আপ রেডি করে, যেরকমভাবে পাখিকে ফুড দিয়ে, যেরকমভাবে পাখিকে ডায়েট দিয়ে, যে মেডিসিনের সাথে তোমরা পাখি করতে বলেছি আমি আমার ভিডিওতে, তো তোমরা সেরকমভাবেই করো। আমার ঘরে প্রোগ্রেস এসছে, তোমাদের ঘরেও হান্ড্রেড পারসেন্ট প্রোগ্রেস আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কতটা হেলদি, কতটা অ্যাক্টিভ এই উইন্টারেও। আর এরপর চলে যাচ্ছে একটা নেক্সট কেজে। তো দেখতে পাচ্ছ এখানে আমার সব কিছুই প্যাচলেসের উপরেই পেয়ার আছে, আমার কাছে নর্মাল ককটেল নেই বললেই চলে। এখানে দেখতে পাচ্ছ একটা পাল আছে, একটা পয়েন্ট আছে, তো এখানে একটা বাটারফ্লাই আছে, ক্রিম ফেস বাটারফ্লাই, এবং তার সাথে একটা আমার একটা অ্যালবিনোর পেয়ার আছে। তো ক্রিম ফেস বাটারফ্লাইটা মেল, এটা বাইরে বসে আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ মেল। তো এর ফিমেলটা ভিতরে আছে, তো তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলহামদুলিল্লাহ ফিমেলটা ডিম দিয়েছে, আর খুবই দেখে খুশি লাগছে। আমি প্রথম দেখলাম এটা আজকের, আমি এর আগে দেখিনি, এটা কোনোদিন চেক করিনি। আজকে ভাবলাম ককটেলের যে কটাকে হাঁড়ি দিয়েছি সে কটা চেক করিনি। আমি তিনটা হাঁড়ি দিয়েছি, আর তিন পেয়ারকে এখন আমি হাঁড়ি দিইনি, আরও এক মাস পরে হাঁড়ি দেবো, কারণ আমি ওটা ওয়েট করছি ওই তিন পেয়ারটা প্রপারভাবে রেডি হওয়ার জন্য। আরও এক মাস আমি ওদের এজটাকে বাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি ভাবছি আরও তারপরে ব্রিডিংয়ে দেবো, কারণ আমি সবসময় কোনো পাখিকে ছোটো অবস্থায় ব্রিডিংয়ে দিতে পছন্দ করি না, তাতে রেজাল্টও ভালো আসে না। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা হোয়াইট ফেসের সাথে একটা অ্যালবিনো রেড আয়ের পেয়ার আছে, এবং যার বাচ্চা একটা হোয়াইট ফেস আছে। তো এই বাচ্চাটা আমি আলাদা করে এদের আজকেরই হাঁড়ি দিয়েছি আমি, তো এদের বাচ্চাটাকে আলাদা করে নেবো। আর ব্রিডিং পেয়ারটা দেখছি খুবই মেটিং করছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা হল্যান্ড বদ্যি আছে, যেটা তোমরা আমার চ্যানেলে আগে অনেক দিন থেকে যারা আছো তারা জানো। আর হল্যান্ড বদ্যির সাথে এর ফিমেলটা মারা যাওয়াতে আমি নতুন একটা ফিমেল দিয়েছি। এটা একটা কিং সাইজের ফিমেল, ভিডিওতে কতটা বোঝা যাবে জানি না, বাট এটা একটা হিউজ সাইজের ফিমেল। তো এরও বেবি এসছে আমি আশা করছি, কারণ এর ডিমটা আজ থেকে প্রায় দশ দিন আগে কি উনিশ দিন কুড়ি দিন আগে পেড়েছে। তো আমি দেখতে পেলাম পারলাম না, নেক্সট কোনো একদিন বড় হলে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কিছু হল্যান্ডের নতুন পেয়ার রেডি করেছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা হল্যান্ডের পেয়ার আছে, একটা ব্লুর সাথে একটা ইয়েলো। আর এই যে ব্লুটা তোমরা দেখতে পাচ্ছ এটা জেপি আর হল্যান্ডের ক্রস আছে। আর এখানেও কিছু আমি হল্যান্ড টু হল্যান্ড পেয়ার করেছি নিউলি অ্যাডাল্ট পাখিকে। সেট আপগুলোকে আমি আলাদা আলাদা করে সাজিয়েছি, এগুলোকে এগুলোতেও হাঁড়ি দেবো, এদেরও ব্রিডিং আসবে, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখন আপাতত টোটাল দু পেয়ার হল্যান্ড থেকে আমি টোটাল বানিয়েছি এখন আট পেয়ার। এখানে দেখতে পাচ্ছ একটা হল্যান্ডের সাথে আমি এক্সপিরিয়েন্সের জন্য হল্যান্ড ফিমেল, আর জেপিটা হচ্ছে double flower male, cream cream কালারের জেপি আছে, ব্ল্যাক আই। তো এটাও আমি একটা পেয়ার আপ করিয়েছি। এরপরে নিচেও আর একটা পেয়ার আছে, সেম এরকম টাইপের একটা পেয়ার আছে, সেটাও তোমার সাথে আমি দেখাচ্ছি। তার আগে এখানে আরও তিনটা আছে যেগুলোকে এখনও পেয়ার আপ করা হয়নি, আর একটা এক্সট্রা হবে, তার সাথে আমি ভাবছি একটা রেনবো দেবো। নর্মাল যে রেনবো বদ্যিগুলো হয়, একটা হল্যান্ডের সাথে রেনবো বদ্যি দিয়ে দেখবো যে কীরকম আসে। এক্সপিরিয়েন্স করতে বেশ ভালোই লাগে, তোমাদের যারা পাখি আছে তোমরাও করে দেখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা প্রেস করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।